রোজের মতন চলে এসেছি বাচ্চাদের জন্য টিফিন বানাতে, রুটি তরকারি। তো দেখুন, আমি কিছুটা পরোটা বানিয়ে নিয়েছি, তারপরে ভিডিওটা করলাম। এখানে দেখুন ঘিটাও ঢেলে নিয়েছি, 1 কিলো ঘি এনেছিলাম, ছোট্ট একটা ডাব্বা করে করে করি। তো রুটি তরকারি করার পরে আমি চলে এসেছি এখানে এখন ঝাড়ু মারতে। এখন কিন্তু অনেক রাত আছে, এই মাত্র রুটি তরকারি করেছি, মেয়ে কিন্তু বেরোচ্ছে। আমি একটু আগে থেকে অনেক রাত থেকে উঠে করি, এই জন্য বলি তাকে রুটি তরকারি হবে, একটু ঠান্ডাও করার টাইম হয় না, কারণ এত রাত থেকে বেরিয়ে যায়। যাই হোক, তারপরে দেখুন এখানে ভিডিও করছিলাম, মেয়ে মুখ দেখেছিল, মানে রেডি হচ্ছিল। তো আমি এখানে ঝাড়ু মেরে বাইরে জল দিই, এখনও অনেক রাত আছে, তারপরে ওর বাবাও বেরিয়ে যাবেন। তো কতটা কষ্ট করতে হয় বন্ধুরা, সত্যি আপনারা বিশ্বাস করবেন না, আমি একার হাতে এই বাচ্চাদের সামলানো আর এই যে ঘর করা, যাই হোক অনেকটা কষ্ট করতে হয়। তো এখন ঝাড়ু দিয়ে নিচ্ছি, বাইরে জল দেব, তারপরে টিফিনটাও ভরবো ঠান্ডা হলে। দেখুন ঠান্ডা হয়ে গেছে রুটি তরকারি। আমি আজকে মটর পনিরের তরকারি দিয়েছি আর তার সাথে পরোটা। এখানে এক কাপ চায়ের মতন বানাচ্ছি দেখুন। আর আমি দুপুরের জন্য পরোটা করে নিয়েছি, তখন যে আটা মাখিয়েছিলাম বেশি করে, তো দেখুন দুপুরে পরোটা করে বাসনগুলো এখানে রেখেছি, আমার পরোটা হয়ে গেছে। এখন চাটা আমি একটু দেরিতে খাচ্ছি, মানে ঘর মোছা হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে, কিন্তু হ্যাঁ কাপড় ধুতে বাকি আছে। এখন আমি কাপড়টা ধুতে যাব চাটা খেয়ে। তো আগেই পরোটা করে নিয়েছি, কেন বলুন তো, যেহেতু মেন হচ্ছে আজকে বৃহস্পতিবার, আর পিউও ডাল খাবে না, ডাল খেতে চায় না, তারপরে ভাজা ভাজি তো একটু পছন্দ করে না পিউ, ওর জন্য পরোটা করে দিলে বাস। চলে আসুন আমার সকল বন্ধুরা, চা না খেলে হবে না, চাটা তো খেতে হবে। বিস্কিট নিয়ে নিই। আর পিউ তো টিউশন গেছে, পিউ টিউশন থেকে আসেনি। আজকে একটা বার্থডে আছে, তো বার্থডেতে সবাইকে নিমন্ত্রণ আছে, জানি না কে কে যাবে কি। দেখুন মনকা বিস্কিট, চলো এখন চা বিস্কিটটা খাওয়া হোক, তারপরে কাজে লাগবো। দেখুন চলে এসেছি, কাপড় ধুয়ে রেখে এসেছি পিউকে রেডি করানোর জন্য। পিউ নিজেকে নিজে দেখুন চুল আঁচড়ে নিচ্ছে। আর পিউ কিন্তু একটুও মাথায় তেল দিতে পছন্দ করে না, কিন্তু কিছু করার নেই, স্কুলে তো তেল মাথায় না দিলে হয় না। তাই বার্থডে পার্টি যাবে বলে মাথাটা আবার শ্যাম্পু করে দিয়েছি তাকে, ভিজে চুল। দেখুন পিউকে নিয়ে স্কুলে বেরিয়ে পড়লাম। পিউ এখন কিছু দেখাবে, কালকের প্রজেক্ট আমি দেখিয়েছিলাম কালকের ভিডিওতে। এই দেখুন এইরকমই বোট বানিয়ে নিয়ে যেতে বলেছে রিপাবলিক ডে। তো সবাইকে আলাদা আলাদা কিন্তু বলেছেন ক্লাসে, এদেরকে বোট অরেঞ্জ আর হোয়াইট গ্রিন, তাই তো? পিউ হাই করে দাও। এখনই যাব, একটু শরীরটা ভালো লাগছে না, চোখ মুখ দেখে কেমন লাগছে, তো হালকা ঠান্ডা ঠান্ডা। আর যাই হোক এখনই পিউকে স্কুলে দিয়ে আসছি, পুজো করিনি দেখুন, ফুল নিয়ে আসবো। তারপরে পিতাম্বরী শেষ হয়ে গেছে ঠাকুরের বাসন ধোয়ার জন্য, নালে এক্ষুনি টাইম একটু ছিল সাফ করে যেতাম। যাই হোক নিচে তো এখনই যেতে হবে। আর পিউর চুলটা ধুয়ে দিয়েছি, পিউর চুলটার সামনে কাটা তো মানে ছোট, ওর জন্য বেরিয়ে আসছে বারবার। তো যাই হোক এর জন্য এখনই স্কুলে যাব, আসার সময় ফুল আর পিতাম্বরী নিয়ে আসবো, তারপরে এসে পুজো দেবো। আর পাশে ফল রয়েছে ওই যে দেখা যাচ্ছে, সঙ্গে থাকুন। বাইরে কিন্তু প্রচুর রোদ, পিউ এখনই ছাতা নিয়ে, দেখুন ছাতা নিয়েও নিয়েছে, ছাতাও নিয়ে নিয়েছে। চলুন। দেখুন স্কুল থেকে এসে পুজো দিয়ে দিয়েছি আমি, বৃহস্পতিবারে আমডালা দিয়ে পুজো দিয়ে দিয়েছি, সবাই একটু দর্শন করে নিন। পুজো দিয়ে দিয়েছি, যাই এখন আলাদা কাজ করব। দেখুন খাওয়া দাওয়ার পরে চলে এসেছি, কত বাসন এখানে পড়ে আছে, এগুলো সব মাজবো, তার জন্য দেখিয়ে দিলাম যে ভর্তি বাসন। আর আজকে আলাদা একটা কাজে গেছিলাম, তাই অনেকটা দেরি হয়ে। দেখুন কাপড় নিয়ে এসেছি তিনটে একদম ভরে ভরে কাপড়। তারপরে এইখানে উঠে কাপড় শুকনো দিতে আমার কত প্রবলেম হয়েছে, সেগুলো তো সকালে শুকিয়ে গেছে। আর দেখুন কত বাসন পুরো ঝুড়ি ভর্তি, ওর জন্য আর ভিডিও করিনি যেহেতু বড় হবে বলে। তারপরে এখানে দেখুন গ্যাস পরিষ্কার পরিচ্ছন্ন পুরো করে নিয়েছি, তো এখানে পুরো পরিষ্কার করে কাপড় নিয়েছি। আর এইখানে উঠে আমাকে কাপড় দিতে হয়, সবাই জানেন যে কতটা অসুবিধা হয়। যাই হোক এগুলো সব দিতে এখন অনেক দেরি হবে, কাপড় শুকনো করতে দিই, তারপরে আসছে। দেখুন এই যে ব্লু কালারে জামা পরে আছে ছেলেটার বার্থডে, এই যে আমার মেয়েও নিয়েছে, নিতে পারছিল না, নামিয়ে দিচ্ছিল। তো যাই হোক এরা একটু দুজন দাঁড়িয়েছে, তো আমরা মা মেয়ে ব্লু কালারে পরেছিলাম। আর এইখানে টেরিসে খাওয়া দাওয়া হচ্ছিল, আমি কিন্তু এখানে ভিডিওটা ঠিক করে করতে পারিনি, কারণ হচ্ছে একটা হাতে মোবাইল নিয়েছিলাম আর প্লেটটা পিওর সেই সময় কিন্তু প্রবলেম হচ্ছিল। তাই দেখুন এখানে আমি হাত লাগিয়েছি তার প্লেটে।
তো যাই হোক, পরে আমি দেখেছি ভিডিওটা ঠিকঠাক করতে পারিনি। তো বৃহস্পতিবার ছিল, তার জন্য বৃহস্পতিবারে সেই হিসেবে খাবার ছিল। তো খাবার সব কিছু ভালোই হয়েছে। আর ভিডিওটাই আমার সেইভাবে হয়নি, যেহেতু সবাই দাঁড়িয়ে আছে, ক্যামেরাটা কারো মুখে হয়তো পড়ে যাবে মোবাইলে, তাই আমার একটু খারাপ লাগছিল। যাই হোক, একটা হাতে কিন্তু থালা নিয়েছি আর একটা হাতে ভিডিও করছিলাম, ওর জন্য আমার একটু অসুবিধে হয়েছে। তো আশা করি আপনারা একটু সেইভাবে মানিয়ে নেবেন, যে ঠিকঠাক করে ভিডিও করেনি আপনারা সেটা একটু বুঝতে পারবেন। যেহেতু মোবাইলটা আমি অনেকটা নিচে করে ধরেছি, আমি তখন মোবাইলে ধ্যানটা দিতে পারিনি, কারণ প্লেটটা ধরেছিলাম তো ওর জন্য। মানে প্লেটটা স্টিলের প্লেট না, শোলের মতন, যে এখনকার যেমন থালা হালকা প্লাস্টিক টাইপের শোলের মতন, তো ওর জন্য আমি মোবাইলটা ঠিকঠাক করে দেখিনি যে কেমন আমার ভিডিওটা হয়েছে। যাই হোক, এইখানে রেখে আমি নিচ্ছিলাম, আর পাশেও তারা সব মেয়েরাও আগে থেকে নিয়ে নিয়েছে, পিউ আর বাচ্চারা। আর এখানে সব ফ্যামিলিকে সবাইকে ডাকা হয়েছিল, কিন্তু আমার মেয়েদের পরীক্ষা বলে পড়াশোনা করছিল, ওরা তো এমনিতেও যায় না, আর আমার হাজব্যান্ডও যাননি। আসলে আমাদের তো একটু মন খারাপ আছে, কিন্তু আমাকে যেতে হয়েছিল, কারণ হচ্ছে যেহেতু বার্থডেতে ডেকেছে, যদি সবাই যায় আমি না যাই সেখানে একটা খারাপ লাগবে। তাই আমার হাজব্যান্ড বললেন কি না, তোমরা দুজন যাও। তো যার ঘরে বার্থডে সে কিন্তু জানে যে কী অসুবিধা হয়েছে, তো তার জন্য আর কিছু বলেনি।
চলে এসেছি বন্ধুরা, বার্থডে ঘর থেকে চলে এসেছি। এখন মেয়ে এসে তার মতন জামা কাপড় চেঞ্জ করছে, আমি জামা কাপড় চেঞ্জ করে নিয়েছি। আর এরা এখানে খাওয়া দাওয়া সব করে নিয়েছে, তো কানের হুডি সব কিছু খুলে নিয়েছি। যাই হোক, এখনই পিউর কালকে পিচ আছে, তো কালকে বলতে হবে মানে ঝান্সি কি রানী হবে, ঝান্সি কি রানী সাজবে। আর যাই হোক, কালকে তার মতন না বলছিলাম যে যতটুকু ইয়ে হবে, যেহেতু একদিন বলেছে আজকের মধ্যে, আজকে কি করে শিখবে, আবার যেমনই এসছে তাড়াতাড়ি বাজারে গেছি, তাড়াতাড়ি করে পড়াশোনা সে করেছে, আবার বার্থডে ঘরে যাবে, একটা ইয়ে থাকে, তো এইরকমই চলেছে, সেইভাবে ঠিকঠাক করে ইয়ে করেনি। তো এখনই পিউ কিন্তু ওটা নিয়ে গিয়ে পড়ছে, আমি তাকে বলেছি যদি পড়বি, ওর মন আছে কিন্তু কালকে করবে। তো যাই হোক, সব কিছু হয়ে গেছে, রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। এখন কালকে বড় মেয়ের এইমাত্র নোটিশ এসছে, কালকে কলেজে দেরিতে গেলে হবে, তাও বলা যায় না, আবার যদি রাত্রেও কখনো বি আবার সকালেও এসে যায়, এরকমই হয়। যখনই দেখি অনেক দেরি করে বলে, ঠিক আবার টাইমে এসে যাবে যে এরকম টাইমে আবার কলেজ আছে। তো যাই হোক, এখন কালকের জন্য। আর আজকে বৃহস্পতিবার, তো কানেরটাও খুলতে ভুলে খুলে দিয়েছি।
খেয়ে এসছে তাই ঢেকুর আসছে। যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। অনেকের ভিডিও দেখায়নি, এইমাত্র ভিডিও দেখা শুরু করবো একটু, তারপরে ঘুমোতে ঘুমোতে অনেকটা রাত হয়ে যাবে। সারাদিন অনেক ব্যস্ততা ছিলাম, সেটা আর ফোনে দেখাইনি। তো যাই হোক, যারা যারা নতুন দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। আর আমার পুরনো বন্ধু, আগের বন্ধুদেরকে তো সব সময় জন্য অসংখ্য ধন্যবাদ জানাই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভরাত্রি।